শুধু দর্শক, আমরা বাংলাদেশ সচিবালয়ের সামনে বাংলাদেশ সচিবালয়ের সামনে চিত্রটি আমরা ধারণ করছি। আমরা দেখতে পাচ্ছি এখানে গতকাল আনসারদের যে এখানে তারা অতর্কিত হামলা করেছিল, বিশেষ করে আনসার বাহিনী। এই আনসারদের বিতরণ করার জন্য যে পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী এখানে এসেছিলেন, তারা এখনও বাংলাদেশ সচিবালয় আমরা দেখছি তারা আছেন এবং তারা বাংলাদেশ সচিবালয় তাদের নিয়ন্ত্রণে রেখেছেন। আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের সামনে সেই অবস্থানটি আর নাই, পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে একেবারে মানুষের জন্য একেবারে তাদের জন্য নিরাপদে চলাফেরার একটা স্থান। যেহেতু বাংলাদেশ সচিবালয়ের সামনে এবং বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস যেসব বাহিনী তারা এখানে নিয়ন্ত্রিত নিয়েছেন। এবং গতকাল আমরা রাত্রে যখন দেখেছিলাম যে আনসাররা যেভাবে আগ্রাসন চালিয়েছিল হঠাৎ, ঠিক সেইখানে রাত্রে আমরা দেখেছিলাম সেনাবাহিনী এসেছিল, তারা এসে রাত্রেই নিয়ন্ত্রণ নিয়েছিল। এবং তারপরেই আমরা বিভিন্ন সময় দেখেছিলাম রাজধানী ঢাকা সহ বিশেষ করে পুরানা পল্টন এলাকায় যেভাবে গাড়ি যানজট হয়েছিল এবং আনসাররা তাদের আরও সাথে যারা ছিল অন্যায়ভাবে যে কাজগুলো করেছিল সেটা পুলিশ বাহিনী, আমাদের সেনাবাহিনী তারা এটাকে একেবারে নিয়ন্ত্রণে নিয়েছিল। আমরা খবরে সারা বাংলাদেশের মানুষ যেটা দেখেছি তারই আজকে চিত্রটা ভিন্ন। আমরা দেখতে পাচ্ছি আজ নতুন চিত্র, বাংলাদেশ সচিবালয় যেন নতুন করে স্বাধীন হয়েছে এবং নতুন করে স্বাধীনতা ফিরে পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি চৌকস পুলিশ বাহিনী, ঠিক তারই পাশে আবার আমরা দেখতে পাচ্ছি নারী পুরুষ সম্মিলিতভাবে চৌকস নারী পুলিশ বাহিনী। আবার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী, চৌকস সেনাবাহিনী, যারা আমাদের দেশের গর্ব এবং জাতিসংঘের মাধ্যমে বাংলাদেশের সর্বোচ্চ শিখরে যারা সম্মান বয়ে এনেছিলেন এই বাংলাদেশ সেনাবাহিনী, তারাই বিভিন্ন সময় জাতিসংঘের মাধ্যমে বাংলাদেশকে বাংলাদেশের ইতিহাস সর্বোচ্চ চূড়ায় এনেছিলেন। সেই চৌকস সেনাবাহিনীকে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে সচিবালয় তারা পুরাটাই নিয়ন্ত্রণে নিয়েছেন এবং শান্ত। গতকালের সেই চিত্রটি আর নাই। আমরা রাত্রে দেখেছিলাম যেন সচিবালয়টা আবার ধ্বংস করে না দেয়, ঠিক সেই ধ্বংসস্তূপ থেকে তারা আবার ফিরিয়ে এনেছেন বাংলাদেশের সম্পদ। এই বাংলাদেশ সচিবালয় বাংলাদেশ সেনাবাহিনীর গৌরব, বাঙালির গৌরব এবং বাংলাদেশি বাঙালিদের যে গৌরব তারা এখনও ধরে রেখেছেন। বাংলাদেশ সচিবালয় আসলে এখন একটি নিরাপদ স্থান হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয় এখন নিরাপদ একটি স্থান।
আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana TV, K J R TV এবং সেই সাথে আমাদের online portal Tara news B D dot কমের সম্পাদক ও প্রকাশক ও আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের সাংবাদিক অ্যাসোসিয়েশনের মাধ্যমে বিশেষ করে Global Journalist Council in Bangladesh, এটির আমি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং আমাদের যে ইউটিউব চ্যানেলগুলো এরও আমি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। সেই হিসাবে যে কাজগুলি আমরা করে থাকি ধারাবাহিকভাবে সেটাই আমরা করে যাচ্ছি, আমরা সেটাই দেখাচ্ছি এবং সেটাই দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ সচিবালয় আজকে নিরাপদ, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয় এখন নিরাপদ একটি স্থান, নিরাপদ একটি জায়গা। গতকাল রাত্রে ছিল যে চিত্রটি, তার ভিন্ন চিত্র আমরা দেখতে পাচ্ছি।